রহিম। সকলকে সরিষা ফুলের লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। সরিষার মাঠে সরিষার ফুল থেকে কিন্তু মধু সংগ্রহ হয়, সেই মধুই কিন্তু আমার হাতে। আমরা এই মধুকে আমাদের এই শীতের সিজনে সর্দি কাশির জন্য সেরা সমাধান হলো সরিষা, সরিষা ফুলের মধু। যাদের শীতে সরিষা শীতে সর্দি কাশির সমস্যা থাকে তারা ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলবো, আপনি পনেরো দিন মাত্র আমার এই সরিষা ফুলের মধুটা নিয়ে খান, রুটি দিয়ে সকালে বা চায়ের সাথে খান, ইনশাল্লাহ আপনি পনেরো দিনের মধ্যে আপনি দেখবেন যে পুরা শীতের মধ্যে আপনার আর শরীরে তেমন সর্দি কাশি হবে না, সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন আপনি। এজন্য এটা খান ইনশাল্লাহ। ঔষধের পিছনে না ছুটে প্রাকৃতিক সমাধান সরিষা ফুলের মধুর দিকে ঝুঁকেন, যেটা আপনার শরীরের জন্য স্বাস্থ্যের জন্য উপকার হবে, যা কোরআন দ্বারা বর্ণিত, হাদিস দ্বারা প্রমাণিত, এবং আপনার রোগ প্রতিরোধে শরীরে ভালো ভূমিকা রাখবে। আমাদের শপ রয়েছে বেলায়েত হোসেন সুপার মার্কেট, যুগেরকোল, ভোলা। এখানে এসে নিতে পারেন। আমরা সারা দেশে ডেলিভারি দিচ্ছি। দ্বীপ জেলা ভোলাতে, সারা ভোলাতে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি এবং সারা বাংলাদেশে মাত্র একশো টাকা একশো টাকা ডেলিভারি। সকলকে ধন্যবাদ।